আপনাদেরকে রাজ হেসেল বা King's kitchen এ স্বাগত জানাই। আমাদের থিম হচ্ছে স্বাদের সাথে সমঝোতা নাই। আজ আমরা বিচি কলার মোচা এবং ছোলার ডাল রান্না করব। মোচা এবং ছোলার ডাল কোনোটাই আলাদাভাবে সেদ্ধ করব না। এর জন্য আমরা পাশের বাগান থেকে একটা বিচি কলার মোচা কেটে নিয়ে আসলাম। এই মোচা স্বাদে তেতো হয় না। এরপর মোচাটাকে হাতে তেল লাগিয়ে সুন্দরভাবে কুটে ফেললাম। হাতে তেল মেখে নিলে মোচার কষ এবং কালো দাগ হাতে লাগে না। মোচার কলার মুখের কাঠিগুলো এবং লাল পাতাগুলো বাদ দিয়ে মোচাটাকে সুন্দরভাবে কেটে কুচি কুচি করে নিলাম। কুচনো মোচাটাকে এক চামচ নুন এবং এক চামচ হলুদ মেখে একটা পলিথিনের প্যাকেটে ঘন্টাখানেক ফ্রিজের মধ্যে রেখে দিলাম। এক ঘন্টা পর বার করে হাতের সাহায্যে নিংড়ে অতিরিক্ত জলটা বার করে দিলাম। এতে মোচা নরম হয় আর সামান্য কষভাব থাকে না।
হাঁড়ি চাপিয়ে তাতে তেল গরম হওয়ার সাথে সাথে সামান্য লবণ ছেড়ে দেবো। একটু গরম হতেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল হয়ে এসছে। এর মধ্যে খানিকটা গোটা জিরে, একটা হলুদ দিয়ে মিশিয়ে নিলাম। দুটো গোটা তেজপাতা এবং কয়েকটা চিড়ে নেওয়া লঙ্কা। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে জল নিংড়ে রাখা মোচাগুলোকে দিয়ে একটু ভেজে নেব। এবার হাঁড়ির মধ্যে 250 গ্রাম ভিজিয়ে রাখা ছোলার ডাল রেখে এটাকেও কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে এক চিমটি বেকিং সোডা দিয়ে দেব। বেকিং সোডা দিলে ডাল এবং মোচা দুটো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, আর যিনি খাবে তার কোনো ইউরিক অ্যাসিড বাড়ার সম্ভাবনা থাকে না। কষানো হয়ে গেছে। সুন্দরভাবে কষানোর পরে এর মধ্যে আমি 400 মিলিলিটার মতো গরম জল ঢেলে দেবো। এবার হালকা আঁচে 20 মিনিট মতো সেদ্ধ করে নেব। 20 মিনিট পর রান্নাটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা জিরে, গোলমরিচ আর ধনের গুঁড়ো ছড়িয়ে দেবো। দিয়ে এটাকে নাড়িয়ে নেব। অদ্ভুত অপূর্ব স্বাদ, না চাখলে কেউ বিশ্বাসই করবেন না যে পৃথিবীতে এত সুস্বাদু খাবারও আছে।